ইলিশ মাছের মাথা দিয়ে তো কচু শাক খেয়েছেন বন্ধুরা, কিন্তু কচুর লতি খেয়েছেন কখনো? আজকে ঝামেলা ছাড়াই কি করে কচুর লতি পরিষ্কার করবেন আর ইলিশ মাছের মাথা দিয়ে কি করে কচুর লতি রান্না করবেন, দুটোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরম গরম ভাতে এই কচুর লতি রান্না দারুণ লাগে খেতে, একবার বানিয়ে দেখুন, অসাধারণ খেতে। নমস্কার বন্ধুরা, আমার নতুন রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি কচুর লতি রেসিপি নিয়ে। তো কচুর লতি রান্না করবো আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে। তো অনেকভাবে তো খেয়েছেন, একবার ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখুন। আর এই কচুর লতি কাটার কিন্তু ভীষণ ঝামেলা, তো সেই কচুর লতি একদম খুব অল্প সময় কি করে কাটতে পারবেন সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে আমি কচুর লতিগুলো পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমি কচুর লতিগুলো আগে পরিষ্কার করে কেটে নেব। তো আমি একটা দেখুন এরকম তারের স্কচ ব্রাইট নিয়েছি, এটা দিয়ে খুব সহজে কি করে পরিষ্কার করবেন সেটাই আমি আজকে দেখাবো। এভাবে ধরে এভাবে শুধু ঘষলেই হবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আরেকটা করে দেখাচ্ছি। এই দেখুন কচুর লতিটা আমি এভাবে ধরবো আর টানবো। তো বন্ধুরা অবাক হচ্ছেন তো, আমি আরো একটা করে দেখাচ্ছি। এত তাড়াতাড়ি কচুর লতি পরিষ্কার করা যায়, আমি নিজেও অবাক হয়ে গেছি। কচুর লতিগুলো এভাবে ঘষে পরিষ্কার করে নিলাম। স্কচ ব্রাইটে দেখুন কচুর লতির গায়ে যে নোংরাগুলো সব চলে এসেছে, জঙ্গলগুলো সব। এবার চাকু দিয়ে ডুমো ডুমো কেটে নেব। দেখুন কতগুলো কচুর লতি আমি এক নিমেষে কেটে নিলাম। কচুর লতিগুলো কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার কচুর লতিগুলো একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, উনান জ্বালিয়ে দিয়েছি। কচুগুলো ভাপানোর সময় জলে একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু। এবার একটু ঢেকে দেবো। পাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা পেঁয়াজ আমি ঘষে নিচ্ছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন, আমি না বেটে এভাবে ঘষে নিচ্ছি। হয়ে গেছে, একটুতেই হবে। কচুরলতিগুলো ভাপানো হয়ে গেছে। খুব বেশি একটা ভাপাতে হবে না, অল্প একটু ভাপিয়ে নিলেই হবে। হালকা নরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, ঢেলে দেব।
লতিগুলো ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিব তেল। আমি একবারই তেলটা দিয়ে নেব, বেশি করে দিয়ে নিলাম। আমি এখানে 2 পিস ইলিশ মাছের মাথা নিয়েছি, ভেজে নেব। মাছের মাথাগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কচুর লতি রান্না করতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না। আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি, তারপরে যে কড়াইয়ের তেলটা রয়েছে বন্ধুরা, এই তেলেই রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরা। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে একটু হালকা ভেজে নেব, বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে বন্ধুরা দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ পরিমাণ মতো, আর শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। একটু হালকা হাতে নেড়ে নেব। এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। মাছের মাথা দুটো দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কচুরলতিগুলো ভাপানোতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা হয়ে যাবে। খুব সহজেই এই রান্নাটা কিন্তু করতে পারবেন বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, এবার ঢেকে দেবো। 2 মিনিট এভাবে ঢেকে রান্নাটা করব। 2 মিনিট পর ফিরে এসেছি।
প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা, এই রান্নাতে সবশেষে যেটা দেবো সেটা হলো সর্ষে বাটা। আমি সর্ষেটা বেটে নিয়ে তারপরে একটু ছেঁকে নিয়েছি জল দিয়ে, সর্ষে বাটাটা দিয়ে দেবো। আপনারা যারা সর্ষে বাটা খেতে পছন্দ করেন না তারা সর্ষে বাটা না দিয়েও এভাবেই কিন্তু খেতে পারেন, তাতেও ভীষণ টেস্ট হবে। আমি সর্ষে বাটা দিলাম, তাহলে খেতে আরো ভালো লাগবে। এবার আর 2 মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি আমার রান্না হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করে আমি আপনাদেরকে দেখালাম। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখার পর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।